মঞ্চে উপবিষ্ট এই বিশাল জনসমুদ্রের সভাপতি, এগারো দলীয় ঐক্যজোটের নেতা ডক্টর শফিকুর রহমান সাহেব, মঞ্চে উপবিষ্ট এগারো দলীয় ঐক্যজোটের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমাদের ভাইয়েরা, বোনেরা, ছেলেরা, মেয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় খুব সংক্ষেপ, আবহাওয়ার কারণে আমিরে জামাতকে খুব দ্রুত এই জায়গা থেকে চলে যেতে হবে। দুর্ভাগ্য সৌভাগ্যবশত ওনার আগে আমাকে বক্তব্য দেওয়া হয়েছে, উনি আসলে হয়তো আবার হইচই শুরু হয়ে যাবে। সংক্ষেপে কিছু কথা বলে যাই। আমি তো বিএনপিতে ছিলাম, বিএনপির দুজন সংগঠকের মধ্যে আমি একজন, প্রেসিডেন্ট জিয়া এবং আমি দুজনেই বিএনপি করেছিলাম। মুক্তিযুদ্ধের সময় ক্যাপ্টেন অলি আহমদ হিসাবে সর্বপ্রথম পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সওয়াদ জাহাজ থেকে অস্ত্র খালাসের জন্য তাকে নির্দেশ দেওয়া হয়েছিল, তখনও পর্যন্ত আমরা বিদ্রোহ করব এই পরিকল্পনা চূড়ান্ত হয় নাই। তিনি যাচ্ছিলেন চট্টগ্রাম বন্দরের দিকে। ইতিমধ্যে আমি যখন খবর পেলাম ঢাকাতে শুরু হয়ে গেছে গোলাগুলি, চট্টগ্রাম সেনানিবাসে গোলাগুলি শুরু হয়েছে, অষ্টম বেঙ্গল সেনাদেরকে নিয়ে আমি বিদ্রোহ করি এবং প্রেসিডেন্ট জিয়াকে দেওয়ানহাট নামক স্থান থেকে ফিরিয়ে নিয়ে আসি। অতঃপর দুজনে মিলে কালুঘাট বেতার কেন্দ্রে যায়। পরের দিন তিনি Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করেন। আমরা কেন সেদিন পাকিস্তান থেকে স্বাধীনতা চেয়েছিলাম? ওরাও তো আমাদের ভাই। কারণ আমাদের যে ন্যায্য অধিকার ছিল সে অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল। Bangladesh এর লোকজন বিদেশে যাওয়া খুবই কঠিন ছিল। এখন এক কোটির উপরে Bangladesh এর লোক বিদেশে আছে। রাওয়ালপিন্ডিতে এমবেসি থাকলে আমাদের দেশের লোকেরা বিদেশে যেতে পারতো না, আমাদের যে অর্থনীতি হয়েছিল সেই অর্থনীতি হতে পারতো না।
আজকে হাসিনার এবং তার দোসররা, কিছু দুর্নীতিবাজ ব্যবসায়ীরা দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার Bangladesh থেকে পাচার করেছে। এই টাকা যদি থাকতো Bangladesh পৃথিবীর মধ্যে অন্যতম একটা ধনী দেশ হিসাবে পরিণত হতো। Bangladesh এর মানুষের কোনো সমস্যা নাই, উর্বর জায়গা, আল্লাহর মেহরবানি, এরকম জায়গা পৃথিবীতে কোনোখানে নাই। একটা বীজ পড়ে থাকলেই সেটার থেকে চারা ওঠে। কিন্তু এখানে রাজনীতিবিদেরা হলো মহা দুর্নীতিবাজ, শুধু দুর্নীতিবাজ না, মহা দুর্নীতিবাজ। শহীদ জিয়ার বিএনপি এখন আর নাই, বেগম জিয়ার বিএনপি এখন আর নাই, এখন ভাড়াটিয়াদের বিএনপি, দুর্নীতিবাজদের বিএনপি, চাঁদাবাজদের বিএনপি। ওই কারণেই আমি বিএনপি ত্যাগ করেছিলাম দুই হাজার ছয় সালে। যদিও পরবর্তী পর্যায়ে বেগম জিয়ার অনুরোধে আমি তাদের সাথে আবার জোটে গিয়েছিলাম, কিন্তু দেখলাম বেগম জিয়া যখন অসুস্থ হয়ে যায় তারা আবার চাঁদাবাজিতে লিপ্ত হয়ে যায়। সুতরাং এই চাঁদাবাজদের সাথে থেকে আমি দোজখে যাওয়ার জন্য রাজি না। তার থেকেও বড় কথা হলো, আজকে এই মাঠে বলে যায়, এই জাতি যদি সঠিক সিদ্ধান্ত না নেয় স্বাধীনতা বিপন্ন হবে। আমরা যুদ্ধ করেছিলাম স্বাধীন সার্বভৌম Bangladesh এর জন্য। এখন একটা দল বিদেশিদের দালালি করছে, তাদের ইচ্ছা অনুযায়ী কাজ করছে, তাদের ইচ্ছার বাইরে যেতে পারবে না। আমি বলেছিলাম এরশাদকে একটা চেইন লাগিয়েছিল, এরশাদের ভাই কাদেরকে দুইটা চেইন লাগিয়েছিল ভারতে। এখন যারা আমাদের বিরুদ্ধে নির্বাচন করছে তাদেরকে তিনটা চেইন লাগিয়েছে। সুতরাং ভারতের বাইরে, রর বাইরে তারা যেতে পারবে না। আমরা চাই না এই দেশ ভারত শাসন করুক। সিদ্ধান্ত নিতে হবে, সেই সিদ্ধান্ত হবে এগারো দলীয় ঐক্য জোটকে ক্ষমতায় আনার জন্য ভোট দিতে হবে। যে যেখানে প্রার্থী আছে বিভিন্ন মার্কা নিয়ে আমরা আছি। আমি জামাত হই নাই, জামাতের লোকেরাও এলডিপি হয় নাই। আমরা স্ব স্ব পরিচয় নিয়ে এক জায়গায় একত্রিত হয়েছি। কেন একত্রিত হয়েছি? হাসিনার দোসরদেরকে এখান থেকে বের করার জন্য, পরাজিত করার জন্য। হাসিনা চলে গেছে, আপনারা শুনেছেন বিএনপির মহাসচিব কি বলেছে, দুইটা গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট। একটা হলো তিনি বলেছেন যে জুলাই বিপ্লবে তাদের কোনো অংশগ্রহণ ছিল না।
তাদের কোনো ছাত্রদল যুবদলের ছেলে মৃত্যুবরণ করে নাই। আরেকটা গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, আওয়ামী লীগের যে বা যারা আছে তার এলাকায় বা Bangladesh এ তাদের বিরুদ্ধে কোনো মামলা করা হবে না। তাহলে আওয়ামী লীগের জায়গায় এখন কে কাজ করছে? বিএনপি কাজ করছে। তাহলে আপনাদেরকে বুঝতে হবে, এই দেশ তারা বিক্রি করার জন্য পায়তারা করছে। আপনারা যদি নিজে নিজে পায়ের কুড়া মারেন, আপনাদের কেউ সাহায্য করতে পারবে না। আমি আবার বলে যাই সমগ্র জাতিকে, আমাদের এগারো দলীয় ঐক্য জোটের পতাকা তলে ঐক্যবদ্ধ হন। কারণ আমরা সুশাসন চাই, আমরা ন্যায় বিচার চাই, দুর্নীতিমুক্ত সমাজ চাই, চাঁদাবাজ মুক্ত সমাজ চাই, এবং যারা বেঈমান, মুনাফেক, দেশদ্রোহী তাদের হাত থেকে Bangladesh কে মুক্ত করতে চাই। Bangladesh কে এগিয়ে নেওয়ার জন্য দরকার সঠিক ইমানদার লোক। ইমান যদি না থাকে তার কাছে কিছুই নাই। বেঈমান মোনাফেকদেরকে দিয়ে Bangladesh আর চলবে না। আপনারা যেখানে যান এক একজন জামাত আমিরের ভূমিকায় অবতীর্ণ হবেন এবং প্রত্যেকটা জায়গায় গিয়ে যেখানে যান সবাইকে বলবেন দেশকে বাঁচান। এখন বিএনপি, এখন জামাতের বিষয় না, এগারো দলীয় ঐক্য জোটের বিষয় না, এখন বিষয়টা হলো দেশ কি স্বাধীন থাকবে না ভারতের অধীনে এটা চলে যাবে। এই দেশ যদি স্বাধীন রাখতে হয় আপনাদের সবাইকে আবার শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আমি বলেছি, আমার একটা প্রেস কনফারেন্সে বলেছি, ভারত যদি মনে করে সহজে এই দেশ তারা দখল করে নেবে, আমরা পনেরো দিনের মধ্যে এক কোটি লোককে যুদ্ধের জন্য প্রস্তুত করতে পারব। আমাদের ছেলেরা জান দিতে শিখেছে, সুতরাং এখন কোনো ভয় নাই। ভারতকে বুঝতে হবে তাদের বিরুদ্ধে আমরা না, কোনো হিন্দুদের বিরুদ্ধে আমরা না, কোনো বৌদ্ধদের বিরুদ্ধে আমরা না। যে মুসলমান Quran মেনে চলে, হাদিস মেনে চলে, সে কখনো কোনো ধর্মের বিরুদ্ধে কাজ করতে পারে না। আমরা চাই সকল ধর্মের মানুষ সুখে শান্তিতে এই দেশে বসবাস করুক। তাদেরকে গত দুই বছর কারা নিরাপত্তা দিয়েছে? আমরা যারা আছি এগারো দলীয় ঐক্য জোটে, আমরা বিভিন্ন দুর্গাপূজার মণ্ডপে গিয়ে তাদেরকে শান্তি দিয়েছি, নিশ্চয়তা দিয়েছি।
হ্যাঁ, ঠিক আছে, আপনি ঠিক আছে, হ্যাঁ, আমি জামাত আসতেছি, অসুবিধা নেই, আপনি বক্তব্য
হুম, আসো আসো, আপনাকে welcome না করে তো বসে বসে।
আপনি কন্টিনিউ করেন।
জোরে তালি বাজন না, জোরে তালি বাজন না আমির জামাতুল্লাহ। শতানল দাইজ গুণ এই দেশতুন। মাঝে মাঝে তালি নবাজাইলে শতানল যাইতো ন। শতানল ডরাই দে, এই জোশরও ডরাই দে, শতানল এনে নডরায়। আশা করি সমগ্র জাতি, দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে এগারো দলীয় ঐক্য জোটের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করার জন্য, সকল মানুষের জন্য সমান সুযোগ সৃষ্টি করার জন্য এবং দেশকে বাঁচানোর জন্য। আমি আবার বলে যাই তৃতীয়বার, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ হতে পারে আপনাদের একটা ভুল ভোটের কারণে। আল্লাহর ওয়াস্তে কাজটা করবেন না। যারা বেইমানি করেছে অতীতে, যারা দুর্নীতি করেছে এবং তারা দুর্নীতিতে সিদ্ধহস্ত, তাদেরকে ভোট দেওয়ার কোনো কারণ নাই। তাদেরকে যদি ভোট দেন, এটা হলো আপনার কাছে একটা আমানত। আমানতের খেয়ানত যারা করে আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না। আপনি যোগ্য প্রার্থীকে ভোট দেবেন, কোনো মার্কাকে না। এগারো দলীয় জোটে যে যোগ্য প্রার্থীরা আছে, এখানে কোনো ঋণ খেলাপি নাই, এখানে কোনো সন্ত্রাসী নাই, এখানে কোনো চাঁদাবাজ নাই, এখানে কোনো রয় দালাল নাই। সুতরাং নিঃসন্দেহে আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি কেন জামাত আসলাম এটা আপনাদেরকে বুঝতে হবে। কারণ আমি যেটা করতে পারি নাই, এখন শফিক সাহেব সে দায়িত্ব নিয়েছে, তার নেতৃত্বে সেটা হবে। সমগ্র Bangladesh এ মানুষ স্বাধীনতার যে সুফল সেটা ভোগ করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, এগারো দলীয় ঐক্য জোট জিন্দাবাদ, এলডিপি জিন্দাবাদ। শফিক সাহেব বলল জোরে তালি বাজন না, জোরে তালি বাজন না, ন হয়তো এবার ডাইল খাইয়া তালি হইত। জোরে জোরে। হাসিনা ভারত তো নুনুক না, হাসিনা ভারত তো নুনক ফাল দিয়ে রে মোদির ফলত পড়ে যাইবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।